আরেক দফা গ্যাসের দাম বাড়লে কঠিন সংকটে পড়বে বস্ত্র খাত। বর্তমান মূল্যের চেয়ে প্রায় দ্বিগুণ করার প্রস্তাব দিয়েছে এনার্জি রেগুলেটরি কমিশন। এতে সক্ষমতা হারিয়ে বাধাগ্রস্ত হবে বস্ত্র উৎপাদন। পাশাপাশি ব্যাংক ঋণের সুদ হারও বস্ত্র খাতের জন্য বড় প্রতিবন্ধকতা। বিশ্লেষকরা বলছেন, দফায় দফায় গ্যাসের দামের মূল্য বৃদ্ধি কাঙ্ক্ষিত নয়। তবে শিল্প টিকিয়ে রাখতে দাম বাড়ানোর দিকটি নিয়ে কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন বাণিজ্যমন্ত্রী।
নতুন করে গ্যাসের দাম বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার। যৌক্তিক মূল্য নির্ধারণে শুনানি শুরু করেছে বিইআরসি। কিন্তু দাম বৃদ্ধির এমন উদ্যোগে নতুন করে সংকটের মুখে পড়বে বস্ত্র খাত, থমকে যাবে উৎপাদন। বলা হচ্ছে, গ্যাসের মূল্য বৃদ্ধির যে প্রস্তাব দেওয়া হয়েছে তা কার্যকর হলে প্রতি কেজি সুতার উৎপাদন ব্যয় বাড়বে পাঁচ শতাংশ। শুধু গ্যাসই নয়, ব্যাংক ঋণের উচ্চ সুদহারও ব্যবসা পরিচালনায় অন্যতম প্রতিবন্ধকতা। এই দুই কারণে বস্ত্র খাত টিকে থাকা কঠিন হবে, সংকুচিত হবে কর্মসংস্থান।
প্রস্তাব অনুযায়ী যদি গ্যাসের দাম বাড়ানো হয় তাহলে সত্যিকার অর্থে এদেশে টেক্সটাইল চালানো সম্ভব হবে না। ব্যাংক সুদ অনেক বেশি। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে চাপে একবার সিঙ্গেল ডিজিটে এসেছিল, কিন্তু আবার সেটা কিন্তু আবার ডাবল ডিজিটে চলে গেছে।
দশ বছরে গ্যাসের দাম বেড়েছে ছয় বার, আর তিন বছরে দাম বৃদ্ধির হার একশো তিরিশ শতাংশ। বিটিএমএ বলছে, এ সময় বন্ধ হয়েছে বস্ত্র খাতের প্রায় তিনশো কারখানা। দেশে এক কোটি দশ লাখ সুতা তৈরির যন্ত্র থাকলেও চালু আছে আশি লাখ স্পিন্ডল।
বাংলাদেশে ব্যাংকের যে সুদের হার ব্যবসায়ীদের জন্য, এটি কিন্তু দক্ষিণ এশিয়ার ভিতরে অন্যতম উচ্চ পর্যায়ে। জ্বালানির ক্ষেত্রে সরকারের দীর্ঘমেয়াদী জ্বালানি মূল্য নীতি কি হবে সেটি কিন্তু ব্যবসায়ীদের জানা প্রয়োজন। নতুবা হঠাৎ হঠাৎ করে যে কোনো সময় জ্বালানির মূল্য পরিবর্তন ব্যবসায়ীদের কিন্তু ব্যবসার সক্ষমতাকে বাধাগ্রস্ত করতে পারে।
বস্ত্রখাত সংকটে পড়লে সরাসরি হুমকিতে পড়বে ব্যাংকিং খাতও। পোশাক ও বস্ত্র খাতে দেড় লাখ কোটি টাকার বেশি বিনিয়োগ করেছে বিভিন্ন ব্যাংক। বাণিজ্যমন্ত্রীও মনে করেন, গ্যাসের দাম বৃদ্ধি পেলে শিল্প টিকিয়ে রাখা কঠিন হবে।
গ্যাসের দাম বৃদ্ধি হলে তো ব্যবসা কঠিন হয়ে যাবে, এমনি তো টিকে থাকা নাই। সব ফ্যাক্টরি মানে ইভেন গার্মেন্ট ফ্যাক্টরি থেকে শুরু করে টেক্সটাইল মিল, সব ইন্ডাস্ট্রির জন্য বড় ধরনের চাপ হবে। তো আমরা এই ব্যাপারে কথা বলবো যে যে বাড়ানোর কথা চিন্তা করছে, কতটুকু বাড়াবে, কি ব্যাপার, যেটা আমাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত না হয়, সেসব দিক বিবেচনা করে
গ্যাসের সহজ প্রাপ্তি এবং ব্যাংক ঋণের একক সুদহার কার্যকর না হলে থমকে যাবে রপ্তানি বাণিজ্য।
ব্যবসা করা কঠিন হয়ে যাবে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.